এরে শুনুন, আমরা সিলেট বিভাগ নানি কুটুম আইলে আপনি মাছ মাংস যেটাই খাবার না কেনে, ফিটা চিরা না খাওয়ানি পর্যন্ত আসলে কুটুম্বিতা কিন্তু শেষ হয় না। হ্যালো ব্রিয়ান, কিতা খবর? আপনারা ভালো ভালো আছেননি? আর আমি মোটামুটি গত সপ্তাহের প্রত্যেকটা ব্লগ আপনার লগে শেয়ার করছি যে মিস্টার ভৌমিক আওয়ার পরে যে আমরা ব্লগগুলা, তো এই ব্লগের মাঝে আমরা দেখাই যে বিশেষ করে আমরা সিলেট বিভাগও মানে যখন কুটুম আইন আর কি, মানে মেহমান আইন আইলে পরে আসলে মাছ মাংস খাওয়ানোর পরে কিন্তু ফিটা চিরা কিন্তু খাওয়ানি লাগে। আর যাই হোক, মিস্টার ভৌমিক আওয়ার পরে তো এখানে হয়েছে আমরা ফিটা ফিটা বানানোর আয়োজন করা হইতেছে। আর এখানে হচ্ছে সুজির পিঠা বানানো হইতেছে। তো মিস্টার ভৌমিক যদিও পিঠা খুব একটা খায় না, তারপরেও আমরা কুটুম্বিতা মেহমান আইসন তো যতটুকু আমরা পারি আমরা বানানোর চেষ্টা করতেছি। এখন খাইলে খাও, না খাইলে না খাও ভাই, আমরা তো কুটুম্বিতা তো আমরা প্রকাশ করা লাগবো না নি। তো যাই হোক, আর আমার মা রয়েছে মাটির চুলার মাঝে এখানে ফাটি সাপটা বানাইবার, এদিকে সুজির পিঠা বানানো হয়েছে। আর তেলের পিঠা খুব একটা খায় না, তো ফাটি সাপটার মাঝে তেল টেল কম দেওয়া হয়, তো ওগুলো ওগুতার লাগে আর কি আমরা মাটির চুলার মাঝে ফাটি সাপটা বানাইলাম একদম তেল কম দিয়া। আর আমার মা অবশ্য তেল কম দিয়ে ফাটি সাপটা বানায়। আর আমরা নারকেলটা কিন্তু আমরা নিজের গাছের, আমরা গাছ কিন্তু মানে মোটামুটি চার থেকে পাঁচটা গাছ আছে, কিন্তু আমার মা প্রত্যেক বছর জামাই মানে যখনই আয় আর কি বিভিন্ন অনুষ্ঠান আসলে পিঠা বানায়, কিন্তু মন খারাপ থাকে যে জামাইয়ে পিঠা খায় না। তো যাই হোক, শাশুড়ির মন রক্ষার্থে এখন জামাইয়ে মাঝে মধ্যে এক দুইটা পিঠা মুখও দেয়। আর এদিকে সময় বাঁচাইবার লাগে আমার বাইয়ের বউ গ্যাসের চুলার মাঝে সুজির পিঠা বাজে লিতাছে, কারণ মাটির চুলার মাঝে তো মা বুকিং করে লিছুন। তো যাই হোক, এখন লাস্ট মুহূর্তে আমি একটু বাড়িয়া দিলাম একটা ডিশের মাঝে সুজির পিঠা, তারপরে ওই যে পাটি সাপটা খুব কম কম লইতাছে, কারণ বারবার করতেছে আমরা কমাইয়া দিও কমাইয়া দিও, কারণ ওই যে ফিট মাছ মাংস প্রচুর খাওয়া হয় আমরা এখানে আইলে পরে। সেই পিঠাটা বাড়িয়া দিয়া ওই যে পিদিমে লাগে বাড়ছি, পিদিমও আসলে তার বাবার মতো খুব বেশি পিঠা চিটা খায় না, কিন্তু আমি কিন্তু ভাই ছোট্টবেলার থেকে এত পিঠা পছন্দ করি আর কি। আমার ঠাকুমায় আমার সবসময় পিঠা বানায় খাওয়াইতা। আর আমরা আসলে সিলেট ডিস্ট্রিক্ট নানি মানে কুটুম আইলে পরে প্রথমে মাছ মাংস সবথেকে খাওয়ানো হয়, লাস্টের দিকে কিন্তু পিঠা মানে নাইরে আইলে মেহমান আইলে লাস্টের দিকে পিঠা কিন্তু খাওয়ানোই লাগে। আর এখন দেখুন আমি কেন প্লেটের মাঝে পিঠা লইয়া বই গেছি। আর আমার তো হইলাম অলওয়েজ পিঠা আমার এত পছন্দ আর কি, মানে টফটফায় টফটফায় খাইতেছে। আমার পিঠা খাওয়ানোর মাঝে কোনো মানে কোনো বাদ মানে বাধা বিপত্তি নাই। তো এখন মাঝে মধ্যে গ্যাস্ট্রিকের লাগিয়ে একটু কম খাই আর কি। আর যাই এখন সন্ধ্যা হয়ে গেছে, মিস্টার ভৌমিক তো আইসে বাইকে, আর এত খাদা আমরা বাড়ির সামনে তো এই বাইকটা তুলতেছে আর কি, পার্ক করতেছে, দরজার সামনেই রাখবো, কিছু করার নাই। আর বাইরেরটা হইছে হোর বিল্ডিংও রাখবো বাইরের বাইকটা। আর এদিকে জামাইয়ের টাকি মাছের ভর্তা পছন্দ করে, তো এদিকে আমরা হেল্পিং হ্যান্ড তাই টাকি মাছটা কাটিয়া দেড়া। আর এখানে মাটির চুলার মাঝে ছোটো মাছও রান্না করিব, জিওল মাছ আছিল আর কি। আর এদিকে টাকি মাছের ভর্তাটা আমি বানাইছি, আমার হাজব্যান্ড আমার হাতে টাকি মাছের ভর্তাটা খুব পছন্দ করে। তো ওখানেও টাকি মাছ ভর্তা বয়াই দিছে, যেহেতু তাই আমার হাতে ভর্তা খাইতা হইতেছিল না। জামাই মাঝে মধ্যে আয় সবসময় তো জামাইরে মানে রান্না করে খাওয়াইবার ভাগ্য হয় না আমার। যে এদিকে টাকি মাছের ভর্তা চুলাত বসাই কিন্তু জামাইয়ের লাগে ভাত বাড়ি লিয়েছি। তো একদম সিম্পল খাওয়া দাওয়ার আজকে হইতাছে। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, দেখা হইব নেক্সট কোনো ব্লগ। টাটা।